Welcome back to our new YouTube video. আমরা আজকে আপনাদের সামনে কথা বলবো ৪৮তম কেন্দ্রীয় পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি নিয়ে। আপনারা অনেকেই আছেন যারা দীর্ঘ অপেক্ষায় আছেন যে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ ৪৮তম পরীক্ষার ফলাফল কবে প্রকাশিত হবে। আপনার কিছুক্ষণ আগে বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ থেকে নোটিশ প্রদান করা হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে আগামী ২৭শে মার্চ বৃহস্পতিবার দুপুর ১২ ঘটিকার সময় আপনাদের বেফাকের যে ফলাফল আছে সেটা প্রকাশ করা হবে। তাই আপনারা যারা উক্ত পরীক্ষায় পরীক্ষার্থী ছিলেন তারা চাইলে এই উল্লেখিত যে ওয়েবসাইট আছে এখানে, যে টিপস পোকা ওয়েবসাইট, এই ওয়েবসাইট থেকে আপনাদের নিজেদের ফলাফল দেখতে পারবেন, অথবা চাইলে এই ওয়েবসাইটের ফেসবুক পেজ আছে সেখানে গিয়ে কমেন্ট করে আপনাদের ফলাফল জানতে পারবেন। তো সবার জন্য শুভকামনা, সবার রেজাল্ট ভালো হোক। আর অবশ্যই এই ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন যাতে সবাই সঠিক তারিখটি জানতে পারে, কারণ ইতিমধ্যে দেখা যাচ্ছে যে অনেকেই বলাবলি করছে যে আগামীকাল ২৪শে মার্চ ফলাফল দিবে। তো সেই নিউজ যেন ছাপিয়ে সঠিক যে তারিখটা ২৭ মার্চ বৃহস্পতিবার, সেই তারিখটা সবাই জানতে পারে। ধন্যবাদ সবাইকে।